আজকে অনেক কথা হয়েছে। আজকে যে বিষয়ে আপনাদেরকে ডাক দেওয়া হয়েছে যুব সমাজ, আজকে যুব সমাজ সামনে এসেছেন, এই ডাকের সাথে সাথে মাঠে কাজ করবেন এবং এখান থেকে একটা শিক্ষার ব্যবস্থা করবেন। সেই শিক্ষা নিলেই আপনি আস্তে আস্তে কর্মীর থেকে আপনি নেতা হয়ে যাবেন, নেতা হইলেই আপনি এই ডিপার্টমেন্টের হাল ধরতে পারবেন। এটাই হলো বাস্তবতা। কেউই ডাইরেক্ট লিডার হয়ে আসে না, ছোটো থেকে বড় হতে হয়। এটাই আমরা যা করেছি, আপনাদেরও সেই লাইন ধরে আসতে হবে। বর্তমানে আমাদের যে পরিস্থিতি, এই সময় এই যুব সমাবেশ থেকে ডাক দিয়েছে, এজন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তবে আজকে যত লোকজন হয়েছিল, উপস্থিত থাকলে আরও ভালো লাগতো, কিন্তু লোকজন সব চলে গিয়েছে। এই জন্য কথা বলারও তেমন কোনো উদ্দেশ্য আর বলারও কোনো অবকাশ নেই। তারপরেও আপনাদের সামনে যে রাস্তাগুলো আছে, আমাদের বিজ্ঞ লিডাররা যে রাস্তা দেখাই দিবে, ওই রাস্তা ধরে আপনারা চলবেন, অবশ্যই আপনারা কামিয়াব হবেন। এবং বিভিন্ন খাতে আজকে দেখেন কত জর্জরিত নৌ সেক্টরের অবস্থা, যেমন লাইনের অবস্থা, বিভিন্ন সমস্যা, সব দিকে বিভিন্ন সমস্যা। এই সমস্যাগুলো সমাধান করবে আমাদের লিডাররাই, যারা বিজ্ঞ লিডার আছে তারাই করবে। তবে আমাদের সহযোগিতা থাকতে হবে এবং ডাকের সাথে সাথে সাড়া দিতে হবে, তাহলেই আমরা সব কিছু সাকসেসফুল হব এবং সেটা আমরা আদায় করতে পারব। বর্তমানে মালিকদের যে পরিস্থিতি, আসলে দেখেন সরকার গেজেট করছে 2022 সালে, সেই গেজেট অনুযায়ী আজ পর্যন্ত মনে হয় সমস্ত জাহাজগুলো আদায় করতে পারে নাই। নৌ সেক্টরে এমন নাজুক অবস্থা হয়েছে, আজকে শ্রমিক কত বেকার, মাস্টার ড্রাইভার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমরা কি করতে পারতেছি? কিছুই করতে পারতেছি না। এক একটা জাহাজে মাস্টার ড্রাইভার দুজন করে সার্ভাই করে, একজন করে থাকে, কোনো জাহাজে মাস্টার ড্রাইভার না ছাড়াও চলতেছে। মালিকরা যেভাবে পারতেছে সেইভাবে চলতেছে। কিন্তু এর থেকে যদি আমাদের রেহাই পেতে হয়, আমাদের এই দুর্দশা থেকে যদি বাঁচতে চাই, তাহলে আমাদের লিডারের অনুমতি সাপেক্ষে যেটা করার দরকার অবশ্যই আমরা সেটা করব এবং ডাকের সাথে সাথে আমরা সাড়া দিব, তাহলেই আমরা সব কিছু আদায় করতে পারবো। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। জয় হোক নৌযান শ্রমিক ফেডারেশন, জয় হোক জাহাজ লাইটারের শ্রমিক ইউনিয়ন, জয় হোক মেহনতি মানুষের। আসসালামু আলাইকুম।